উপস্থিত সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জানেন যে জেএফএ দু হাজার পনেরো সাল থেকে আমরা কন্টিনিউয়াস করে যাচ্ছি জাপান ফুটবল ফেডারেশনের সহযোগিতায়। তারই ধারাবাহিকতায় এবছর আমরা জেএফএ শুরু করতে যাচ্ছি। আমাদের জেএফএ শুরু হচ্ছে ষোলো তারিখ থেকে, অর্থাৎ শনিবার থেকে। যে কারণেই বাধ্য হয়ে আমাদেরকে আজকে এটা করতে হচ্ছে, কারণ আগামীকাল শুক্রবার আর শনিবার তো শুরুই হবে। আমাদের এ পর্যায়ে বিয়াল্লিশটা টিম অংশগ্রহণ করেছে, অর্থাৎ এন্ট্রি করেছে, আর ছয়টা ভেন্যুতে খেলা হবে প্রাইমারি রাউন্ড। এবছরে অন্যান্য বছরের থেকে একটু ডিফারেন্স আছে। আমরা অন্যান্য বছরে যেটা করতাম সেটা হচ্ছে প্রাইমারি রাউন্ডটা আমরা নকআউট করতাম। এবছরে প্রাইমারি রাউন্ডটা নকআউট না, আমরা প্রত্যেকটা টিম সবাই সবার সাথে খেলবে, অর্থাৎ দুইটা করে ম্যাচ খেলবে। আর ফাইনাল রাউন্ড অর্থাৎ ছয় ভেন্যুর ছয় চ্যাম্পিয়ন, হোস্ট ভেন্যু এবং বেস্ট রানার্স আপ, মোট আটটাকে নিয়ে হবে ফাইনাল রাউন্ড। আমরা পার্টিসিপেশন টিম মানে পার্টিসিপেটিভ টিমগুলোকে দিচ্ছি ফর্টি ফাইভ থাউজেন্ড করে প্রাইমারি রাউন্ডের জন্য। একইভাবে ফাইনাল রাউন্ডের জন্য থাকবে ফর্টি ফাইভ থাউজেন্ড করে, আর ভেন্যুকে দিচ্ছি আমরা ফর্টি ফাইভ থাউজেন্ড। আর প্রাইমারি রাউন্ডেও আমাদের ছয়টা ভেন্যুতে ছয়টা চ্যাম্পিয়ন টিমের জন্য আমাদের ট্রফি থাকছে। আর ফাইনাল রাউন্ডে তো সবার champion team, runners up team এবং তাদের জন্য ট্রফি থাকছে এবং মেডেল থাকছে, এবং আরও থাকছে যেটা আমাদের best player, valuable player, highest scorer, সব ধরনের ট্রফি থাকছে ফাইনাল রাউন্ডে। আর আমরা সাধারণত এই জেএফএ আন্ডার ফোরটিনটা করে থাকি ট্যালেন্ট হান্টের জন্য। এখান থেকে আমরা অনেক প্লেয়ার বাছাই করি প্রতি বছর, যেটা আমাদের পাইপলাইনে থাকে, এবং আমরা আমাদের সুবিধা অনুযায়ী এবং প্রয়োজন অনুযায়ী তাদেরকে ডেকে আমরা ট্রায়াল করে আমাদের ক্যাম্পে নিয়ে আসি। সেই ধারাবাহিকতায় এটা চলছে। একইভাবে সেখানে প্লেয়ার খেলা দেখা এবং প্লেয়ার সিলেক্ট করার জন্য আমাদের বাফুফের কোচ থাকবেন প্রত্যেকটা ভেন্যুতে, তারা খেলা দেখবেন এবং কোচ প্লেয়ার সিলেক্ট করবেন প্রাইমারি রাউন্ড এবং ফাইনাল রাউন্ড দুটাতেই। পরবর্তীতে এদেরকে আমরা ট্রায়ালে ডেকে আমাদের যাদেরকে মনে হবে যে আমরা যোগ্য, কোয়ালিফাইড, তাদেরকে আমরা আমাদের ক্যাম্পে ডাকবো। এভাবেই ধারাবাহিকভাবে দু হাজার পনেরো সাল থেকে এটা চলে এসছে। তো একইভাবে আপনাদের কাছেও আমার রিকোয়েস্ট থাকবে যে জাপান ফুটবল ফেডারেশন আমাদেরকে এটা স্পন্সর করেন। শুধু জাপান ফুটবল ফেডারেশনের পয়সায় এটা আমাদের হয় না, যে বাড়তি টাকাটা দরকার হয় সেটা বাংলাদেশ ফুটবল ফেডারেশন বিয়ার করে সবসময় করে আসছে, এখনও করে। তো আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট থাকবে, এই যে ব্র্যান্ডিংগুলো যত নিউজ হয় সমস্ত কিছু আমাদেরকে জাপান ফুটবল ফেডারেশনকে পাঠাতে হয়, এবং প্রত্যেক বছরই প্রত্যেকটা জিনিস হিসাব নিকাশ এবং এই ব্র্যান্ডিংয়ের সমস্ত এভিডেন্সগুলো আমরা তাদেরকে পাঠাই। তো আপনাদের কাছে আবারও আমি রিকোয়েস্ট করব যে আপনারা তাদের লোগোটা দিয়ে একটু নিউজ করবেন। আশা করি এটাতে আপনাদের খুব একটা সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে।
তিন নম্বর প্রশ্ন।